আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ব্লগ ভিউর আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে শেয়ার করব চট্টগ্রামে নতুন একটি বাস সার্ভিস চালু হয়েছে, এসি বাস সার্ভিস, সেটা আজকে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। chattala chaka express নামে একটি বাস সার্ভিস ইতিমধ্যে অক্সিজেন টু ফটিকছড়ি রোডে চলাচল করে এখন নতুন করে জুলাই 2 তারিখ থেকে শুরু হয়েছে কাপ্তাই রাস্তার মাথা থেকে কাঠগড় পর্যন্ত। এই সার্ভিসটি আপনারা প্রতিদিন পাবেন সকাল 7:30 থেকে প্রতি আধা ঘন্টা পর পর কাপ্তাই রাস্তার মাথা থেকে বাস ছাড়বে এবং কাঠগড় থেকে সর্বশেষ 8:30 রাত্রে বাস ছাড়বে শেষ। অনেক দিন ধরে চট্টগ্রামবাসী যারা চলাচল করেন তারা এরকম একটি বাস সার্ভিস চাচ্ছিলেন। তো বেশ কিছুদিন ধরে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াগুলিতে কিন্তু এই চট্টলা চাকা বাসের যে নিউজটি এসেছিল সেটার পর অনেক মানুষ খুশি হয়েছিল। আবার অনেকে আছে যারা সমালোচনা করতেছে, বলতেছে এটার ভাড়া বেশি, এটার ভাড়া একটু বেশি হবে কারণ এটা যেহেতু শীতাতপ নিয়ন্ত্রিত সেই জন্য সার্ভিস ভালো, সিট ক্যাপাসিটি পর্যন্ত মানুষ নেবে, সেজন্য এটা একটু ভাড়া বেশি হবে। তবে এটা যারা অনেকে আছে বদরহাট রাস্তা থেকে 5 টাকা দিয়ে যান, 10 টাকা দিয়ে যান, তারা হয়তো এটা উঠবেন না, কিন্তু অনেক আছেন আবার একটু বেশি হলেও একটু আরামে যাওয়ার জন্য এই বাসগুলো ব্যবহার করবেন। বিশেষ করে মহিলাদের জন্য এটি সুন্দর একটি সার্ভিস। আশা করব এই সার্ভিসটি আমরা যারা চলাচল করব তারা এটার সুন্দর পরিচ্ছন্নতা বজায় রাখবে এবং যারা পরিচালনা করবেন তারা সুন্দরভাবে পরিচালনা করবেন। আল্লাহ হাফেজ।